রাস্তা কেটে কালভার্ট নির্মাণ করতে কৃষকদের বাধা। ত্রিপুরা ঊনকোটি জেলা ফটিকরায় থানাধীন কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের তারাপুর ফটিকছড়া সড়কে রাস্তা কেটে দুষ্কৃতীরা কালভার্ট নির্মাণ করতে চাইছে বলে ক্ষুব্ধ কৃষকদের অভিযোগ। কৃষকরা অভিযোগ করে জানিয়েছেন, রাস্তা কেটে কালভার্ট নির্মাণ হলে ফটিকছড়া গ্রামের জল বালি মাটি নিয়ে ধান খেতে ঢুকে ধান ক্ষেত নষ্ট করবে। যার কারণে আজ সকালে কালভার্টে কাজ করা শ্রমিকদের তাড়িয়ে দেয় কৃষকরা এবং রাস্তার উপর সমস্ত কৃষকরা জমায়েত করে প্রতিবাদ গড়ে তোলে, স্লোগান তোলে, রাস্তা কেটে এই কালভার্ট কৃষকদের প্রয়োজন নেই, তারা শ্রমিকদের এই কাজ করতে দেবে না।
সমস্যাটা হইলো, এখানে যে গভর্নমেন্ট থেকে ইয়ে করতেছে, রাস্তা কাটিয়া যে আমরা জায়গার সাইডে দিয়ে যে নালা ড্রেন করতেছে, আমরা এখানে জায়গার মালিক হিসেবে আমরা কেউ জানি না। আমরা মানে হঠাৎ আজকে সকালবেলা আমরা এখানে খবর দিছি, আমরা ফটিকরায় থাকি, আমরা জায়গা এখানে আছে, ওই প্রথম জায়গাটাই আমরা। এরপরে হইলে গিয়ে আরো অন্যরা এখানে আমরা হাজার হাজার কৃষক আছি, কিন্তু এদিকে যে জলের যদি এরকম ইয়ে দেওয়া হয়, আমরা তো পুরা ক্ষেত পুরা বালু পুরা নষ্ট করে লিমু। এমনি
দেখি, এখানে কাজটা কিতা হইতো?
এখানে কাজটা কিতা হইবো আমরা কিছু জানি না। আমরা তো এখানে এদিকে কালভার্টের মতো কাটা হয়ে গেছে।
কে কাটে?
কে কাটে আমরা এমনি সঠিক তখন কইতাম না। এখানে তো কাজ, হ্যাঁ, এখানে কোনো ইয়ে পাইছি না।
শ্রমিক পাওয়া গেছে নি?
শ্রমিকও পাওয়া গেছে না। আমরা তো সকালে এখানে আইছি, হ্যাঁ, আমরা আজকে আইছি সবাই।
আজকে আইছি আমরা। দেখার লাগি,
হ্যাঁ, দেখার লাগি। এখন তো আমরা অপেক্ষা করতেছি, তারা তো কেউ আইছে না, আমরা তো এমনি কইতাম না। কন্ট্রাক্টরও নাই, কে বা কাজ
আচ্ছা, আপনার অভিযোগটা হইলো এই রাস্তাটা কাটা হইতো না।
হ্যাঁ, কাটা হইতো না, এইভাবে কাটা হইতো না, কারণ এখানে ইয়ে হইলে আমরা ক্ষেত পুরা নষ্ট হয়ে যাবে।
কালভার্ট লাগতো না, কালভার্টের প্রয়োজন নাই।
কারণ জল
এখানে কি কালভার্ট তৈরি করা হইতো চাইতেছে?
এটা সম্পূর্ণ অযৌক্তিকভাবে এখানে কালভার্ট তৈরি করা হইতেছে, এটার কোনো প্রয়োজনই নাই।
এখানে কি কালভার্ট হইব নাকি?
এখানে আমাদের ধারণা কালভার্ট হইব, কারণ কালভার্টের মতো করে তারা রাস্তা তারা কাটছে, অর্ধেক কাটছে, বাকিটা হয়তো বা এই সাইডটা কাজ করার পরে বাকিটা কাটবো, আমরা এখনো ক্লিয়ার নাই, কিন্তু রাস্তাটা
না, কালভার্ট যদি হয়, তে কি ক্ষতি কিতা?
কালভার্ট হইলে পরে যে সব এই যে ছড়ার সব জল এই মাঠে ঢুকবো, আমরা ক্ষেত করতে পারতাম না, বালু ঢুকবো, এই জলের লগে বালু ঢুকবো, ঢুকে সেটা সব জমি বালু নষ্ট করে লইব, আমরা ক্ষেত হইতো না, ফসল নষ্ট হইব, আমরা তারপরে আমরা বাড়ি ঘরে গিয়া জল উঠতে পারে। হ্যাঁ, এমন অবস্থা হইব, বাড়ি ঘরে গিয়া জল উঠবো।
এখন যে কালভার্টের লাগি
এমনিতে বৃষ্টির জল 4 দিন থাকে আমরার মাঠে।
হ্যাঁ?
এমনিতে বৃষ্টির জল 4 দিন মাঠে থাকে। আর এই যদি এই তিন চারটা কালভার্ট দিলে অতিরিক্ত জলে ধান চারা নষ্ট হইব। এতে কৃষকের ক্ষতি।
আচ্ছা, এখন কে কাজ করাইতেছে আপনারা জানেন না?
না, এই ব্যাপারে আমরা কিছু জানি না।
এখানে
অন্ধকারে রেখা, আমরা সম্পূর্ণ অন্ধকারে রেখা কাজ হইতাছে, কোনো কিছু আমরা জানি না, কেউর লগে কোনো যোগাযোগ নাই। এই মাঠের যে কৃষক আছে, কারোর সাথে কোনো যোগাযোগ নাই।
আচ্ছা, এখানে মেম্বার কে, মেম্বার কে?
এখানে মেম্বার, আমাদের মেম্বার আছে এখানে, রূপক দেব আর আরেকজন ভারতী মালাকার।
আর প্রধান, প্রধান?
নির্বাচিত প্রতিনিধি।
আর প্রধান?
প্রধান হইছে কি আমাদের পঞ্চায়েতের প্রধানের নাম শিখা পাল।
তারা জানেনি?
কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান শিখা পাল।
তারাও জানে না নি ঘটনা?
তারাও জানে না।
প্রধান কেউ জানে না।
কে মেম্বার প্রধান কেউ জানে না এই ব্যাপারে।
এলাকাবাসী কেউ জানে না এটা।
এখন আপনাদের বক্তব্য হইলো এইখানে মাটি কাটা যাইতো না।
এখানে কালভার্টের কোনো প্রয়োজন নাই, এটা অযৌক্তিক, সম্পূর্ণ অযৌক্তিক। এই যে কালভার্ট, এগুলো সম্পূর্ণ অযৌক্তিক কাজ, কোনো প্রয়োজন নাই কালভার্টের। সরাটারে বড় করো।
না, এখানে যে কালভার্ট তৈরি করা হবে, এটা জানছেন কোন থেকে?
এটা আমরা জানছি, আমরা ধারণা করতেছি এটা কালভার্ট তৈরি হবে। ওখানে যেহেতু রাস্তা এখানে কাটা হইছে, আমরা এখানে লোকে মুখে শুনছি, সবে আলোচনা করতেছে যে এখানে কালভার্ট হইব।
আপনার নামটা কোন?
আমার নাম মিঠুন দেব।
এইখানে এই জায়গাটার নাম কি?
এই জায়গা এটা তারাপুর, তারাপুর ধরে।
কয় নম্বর ওয়ার্ড?
এটা তারাপুর 5 নম্বর ওয়ার্ড।
5 নম্বর ওয়ার্ড, ঠিক আছে।